নমস্কার বন্ধুরা, গাছের পাঞ্চালি চ্যানেলে চিন্ময়ী সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মার্চ মাসে আমার গাছে কেমন স্থলপদ্ম ফুটেছে দেখুন। এখন মধ্য গগনে সূর্য, তাই ফুলের রংটা একটু চেঞ্জ হয়েছে, একেবারে পিঙ্ক হয়েছে কালারটা। সকালে সাদা ছিল, এখন পিঙ্ক কালার ধারণ করেছে। বেলা যত গড়াবে, সূর্য পশ্চিমে ঢলে পড়বে যত, ফুলের রংটা তত গাঢ় হতে থাকবে, একেবারে লাল টুকটুকে হয়ে যাবে তখন। আরও অসংখ্য কুঁড়ি আছে, এই যে ছোট্ট ছোট্ট কুঁড়ি, বড় কুঁড়ি প্রচুর আছে। গাছটা সেইভাবে যত্ন নেওয়া হয়নি, সবে ছোট ছোট ব্রাঞ্চ হয়েছে, সেখানেই ফুল দিতে শুরু করেছে। বাহ, খুব সুন্দর লাগছে। যে মাসিমার থেকে আমি এই কাটিংটা নিয়েছিলাম, মাসিমা বলে দিয়েছিলেন যে বছরে দুবার ফুল দেবে, একবার বসন্তকালে বাসন্তী পুজো হয় যখন, আর একবার শরৎকালে অকাল বোধনের সময়। আসলে এই স্থলপদ্মই নাকি জানান দেয় যে মা দুর্গা আসছেন। যাই হোক, মাসিমার কাটিংটা আমার এত সুন্দর ফুল দেবে গাছটা হয়ে আমি ভাবতে পারিনি। Thank you মাসিমা, খুব ভালো লাগছে আপনার ফুলের এই ভ্যারাইটিটা, খুব সুন্দর, দারুণ দারুণ। আমার তো মন ভরে গেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর বেশি করে দেখতে থাকুন। আমার গাছটাতে একটু যত্ন করতে হবে আর একটু বেশি করে, কারণ প্রচুর কুঁড়ি আছে এখন, অনেক ফুল দেবে। ঠিক আছে, ঋতুরাজ বসন্ত এসে গেছে, আর বসন্ত ঋতু আসার সঙ্গে সঙ্গে নানা রকম ফুলের সম্ভারও নিয়ে আসেন সঙ্গে। পলাশ শিমুলে ভরে গেছে, আরও নানা রকমের ফুল ফুটে গেছে বাগান আলো করে নিশ্চয়ই আপনাদের। তো আমার বাগানে আজ এই সুন্দর স্থলপদ্ম ফুটেছে, আমি দেখতে পেলাম আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা বেশি করে দেখতে থাকুন, আমার চ্যানেলটা বেশি করে দেখতে থাকুন, সবার সাথে শেয়ার করুন। Thank you, ভালো থাকবেন সবাই, নমস্কার।